আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন সুমাইয়াকে আজকে টিকা দিয়ে আনছি, এখনও সুমাইয়া কান্না করতেছে না, খেলা করতেছে। দেখুন সুমাইয়া এখন কি হাসি করতেছে। আম্মু, সুমাইয়া, আম্মু তুমি হাসতেছো? আর এই যে আলবি এখানে রুটি খাচ্ছে। আলবি তুমি কি খাচ্ছ?
রুটি জোর করে নিয়ে রুটি নিয়ে খাচ্ছি আর সেভেন আপ।
আর সুমাইয়া এখানে খেলা করছে। আম্মু, সুমাইয়া খেলা করছো তুমি? আম্মু তোমার হাতে এটা কি?
Seven up.
কে তোমার সেভেন আপ কিনে দিছে?
আম্মু।
সেভেন আপ না, এটা তো মজু। মজু কি তোমার পছন্দ?
হুম।
সকালে ভাত খাইছ? বলো, ভাত খাইছ?
না।
হুম।
ইয়া, তারপরে ঘুমার তুইটা আম্মা বাড়ি যাবো। ঘুমার তুইটা কিছুই খাইতাম না।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম।
Yeah.